ইসলামী শরীয়তের আমল প্রধানত দুই ভাগে বিভক্ত, আল্লাহর হক এবং বান্দার হক। আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজগুলো আবশ্যক করেছেন সেগুলো ফরজ, আর যেগুলো নিষেধ করেছেন সেগুলো হারাম। তবে পর্যালোচনা করলে দেখা যায় ইসলামের বেশিরভাগ নির্দেশই মানুষের হক বা মানুষের সঙ্গে সম্পর্কিত আচরণের উপর প্রতিষ্ঠিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যার চরিত্র উত্তম সেই তোমাদের মধ্যে সর্বোত্তম। সহিহ বুখারী হাদিস ছয় হাজার পঁয়ত্রিশ। অন্য মুসলিমের জান ও মাল নিরাপদ রাখার কথাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোর দিয়ে বলেছেন, যার জিহবা ও হাত থেকে মুসলমানরা নিরাপদ থাকে সেই প্রকৃত মুসলিম। ক্ষুধার্তকে খাওয়ানো, পরিচিত অপরিচিত সবাইকে সালাম দেয়া, এসবই প্রকৃত ইসলামিক চরিত্রের নিদর্শন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্বংসকারী সাতটি গুনাহ থেকে সাবধান করেছেন, যার মধ্যে রয়েছে জাদু, হত্যা, এতিমের সম্পদ আত্মসাৎ, সুদ খাওয়া, যুদ্ধ থেকে পলায়ন এবং অপবাদ দেয়া। এইসব মানুষের প্রতি অন্যায়ের শামিল। তেমনি মা বাবা, আত্মীয়, প্রতিবেশী, এতিম ও মিসকিন সবার প্রতি সদ্ব্যবহারকে ইসলাম আবশ্যক করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি ও এতিমের অভিভাবক জান্নাতে এভাবে থাকব বলে তিনি দুই আঙুল একত্রে মিলিয়ে দেখিয়েছেন। অর্থাৎ ইসলাম শুধু নামাজ, রোজা বা ইবাদতে সীমাবদ্ধ নয়, বরং মানুষের হক আদায় করাও ইমানের পরিপূর্ণতা। প্রকৃত মুসলিম সেই যে আল্লাহর হক আদায় করে আর মানুষের হক রক্ষা করে নির্ভয়ে চলে আল্লাহর পথে। নিউজ ডেস্ক, আজকের টাইমস।